আজকে আমি যা যা দেখাচ্ছি, আমি কিন্তু রান্না ছাড়াও আজকে অনেক কিছু জিনিস দেখিয়েছি। আমি যা যা আজকে দেখিয়েছি, প্রত্যেকটা ভিডিও যদি আপনারা স্কিপ না করে দেখেন তাহলে কিন্তু উপকৃত হবেন। আমরা সংসারে যারা থাকি, যারা স্পেশালি যারা চাকরিজীবী, তাদের কিন্তু সময়ের ভীষণই অভাব। আজকে যারা সময় পান না তাদের জন্য, যারা গাছ ভালো পান তাদের জন্য কিন্তু একটা অনবদ্য টিপস আমি দিয়েছি। আমি যেগুলো দিয়েছি ইউটিউব থেকে আমি দেখেও দিয়েছি কিছু, কিন্তু যারা আমি একজনের কাছ থেকে আজকে যে টিপসটা দেখে দেখাচ্ছি, ম্যাক্সিমাম যেটা দেখিয়েছি প্রসেসটা, সেই প্রসেসটা কিন্তু আমি একজনের কাছ থেকে শিখেছি। এটা কিন্তু ইউটিউবের থেকে শেখা না, এবং তা যার কাছ থেকে শিখেছি তাদের বাড়িতে অনেক রকমের গাছগাছালি আছে। আমি যদি পারি, সুযোগ থাকলে তাদের বাড়ির একদিন আমি গাছগাছালি দেখাবো, কিভাবে যত্ন নেয় সেটাও আমি দেখাবো, বলবো যে বলার জন্য। মানে তাদের বাড়ির গাছগুলো প্লাস্টিকের গাছ না অরিজিনাল বোঝা যায় না, এত চিকচিক করে পাতাগুলো, মানে তাদের পুষ্টিটা যে জিনিসটা আছে সেই জিনিসটা ভরপুর। আর আমি যে আজকে রেমেডিগুলো দেখিয়েছি, অনেক খুঁটিনাটি, অনেক ছোট ছোট ক্লিপস আছে আমার। আজকে কিন্তু আপনারা কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু লসে যাবেন আপনারা। আজকে ছোট ছোট অনেক উপকারী, সংসারের সময় না পেলেও বা আমরা যা যা ফেলে দিই জিনিসগুলো, ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা আজকে অনেক সুন্দর সুন্দর জিনিস আমি দেখিয়েছি। আমি আরেকবার বাগানে যাচ্ছি, আমার বাগানটাকে আমি এখন ঘুরিয়ে দেখাবো। চলুন আমার সঙ্গে আবার বাগানে আমরা গিয়ে কি কি আমি দেখাচ্ছি দেখতে থাকুন।
Welcome back to my channel. আজকে আমি একটা রেসিপি দেখাচ্ছি, চিকেনেরই একটা একটা এত বড় আলু নিয়েছি, সাইজটা আমার হাতের। আলু দেব, মাংস দিয়ে মাংসটা কিভাবে রান্না করছি সেটা দেখাবো। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেব। পুরো আলুটা লাগবে না, যেহেতু অনেক বড় আলু, তাই আমার যেহেতু মাংসটা কম, তাই আমার অতটা আলু লাগবে না। আমি প্রথমে আলুটাকে ভেজে নেব। এখানে অনেকটা বেশি আলু, তাই এতটা আলু আমি দেব না, কিছুটা দেব। হাফ দিলেই আমার হয়ে যাবে। যদিও অনেকেই চিকেনে মাংস চিকেনের মধ্যে আলু দেয় না, তা আমাদের বাড়িতে আবার আলুটা চাই। নুন হলুদ দিয়ে এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। নুন আর হলুদটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু ভাজা ভাজা মতন, ভাজা ভাজা মানে লাল লাল একটু হয়ে গেলে আলুগুলো, তখন আমি এটাকে উঠিয়ে নেব। আমি এখানে এটাকে একটু ঢেকে দিচ্ছি। আমি এখানে নিয়েছি তিনটে এই সাইজের পেঁয়াজ, থেকে আরেকটা ছোট, আর রসুন নিয়েছি। সবাইকে দেখেছি এরকম ভাবে রসুনগুলো আস্ত দেয়। আমি কিছু তরকারিতে দেব আর কিছু আমি আজকে আস্ত দেব। আস্ত দেব কেন, দেখবো যে আমি আমার বিড়ালের খাবারের মধ্যে আমি আস্ত দেই। বিড়ালের খাবারগুলো বলছি কেন বলছি, কারণ দেওয়ার জন্য মানে ডাক্তারের কাছে গেছিলাম যখন, আমি জিজ্ঞেস করেছিলাম যে ওদের কি খাওয়াটা কিভাবে দিতে হয়, তখন বলেছিল যে ডাক্তার বলেছিলেন যে যে ওদের খাবারের মধ্যে একটু নুন আর হলুদ দিতে। তা আমরা কিন্তু সাধারণত আগে দিতাম না, আমার মা দিত। আমি এটা ভিডিওতে আরেকদিনও বলেছিলাম, তো ওদের বলে নুন আর হলুদ দিতে হয়, তো তাই আমি এখন দেই, আগে দিতাম না। আর বিড়ালের খাওয়া খাবারে কিন্তু আমার মা আগে দেখতাম রসুন দিত। তো আমি এখন কি করি, মাছগুলোকে কুকারের মধ্যে, যেহেতু ঠান্ডার জায়গা আমাদের এখন ঠান্ডা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি কুকারে দিয়ে দিই। অনেক সময় কুকারের মধ্যে ওগুলোর মধ্যে আমি একটু একটু সবজিও দিয়ে দিই, মাংস দিলে মাংসের মধ্যেও দিই, ওরা কিন্তু বেশ ভালোই খায় সেটা। আর রসুনটাকে কুকারের মধ্যে দিয়ে দিলে দেখেছি খুব সুন্দর একটা পেস্ট হয়ে যায়। আমি ভাতের সঙ্গে যখন ওদেরকে মেখে দেই তখন এই ইয়েটা রসুনগুলোকেও মেখে দিয়ে দিই। আর কোনো কোনো সময় আলুটাকেও মেখে দেই, আলু দেই, কোনো সময় একটু কাঁচকলাও দেই, সবই দেই, বিনসও দেই, গাজরও দেওয়া যায়, সবই দেওয়া যায়। সব টুকটাক এরকম আমি সবজি ওদেরকে এখন আমি দেই। এটা বলে ভালো, ক্যাট ফুড খাওয়ার থেকে বলে ডাক্তারদের মতে ক্যাট ফুড না দিয়ে যদি খাবারের মধ্যে এইসব করে দেওয়া যায়, মানে আমরা যা যা খাই তার মধ্যে যদি দেওয়া যায় তো ভালো। তো দেখেছি আমি কাঁচকলা দিয়েও দেখেছি, বেশি দেওয়া যাবে না, কারণ কাঁচকলার একটা কষ আছে, খোসাটা শুদ্ধই আমি দিয়েছিলাম, খেয়েছে, মানে বেশি দিলে হবে না, এক টুকরা মানে মাছের মধ্যে। তো মাছের স্যুপ স্যুপ মতন করে ওদেরকে আমি দেই, কারণ ওদের শরীরে জলটাও ঢোকে তাহলে। তো ওই এইভাবেই আমি রান্না করছি। আমি মিক্সিতে আজকে বেটে নেব, আর রসুনগুলোকে একটাকে মিক্সিতে বাটবো, আর কিছু একটা রসুন আমি আস্ত ভেবেছি দেব, এই যখন এটা বন্ধ করব তখন দেব। এই রসুনটা, রসুন চিকেনে একটু রসুন বেশি লাগে, তাই রসুনগুলোকে আমি খালি জাস্ট, যেহেতু আজকে মিক্সিতে দিচ্ছি, মিক্সিতে দেওয়াতে আমি কি করছি, মিক্সিতে দেওয়াতে আমি আজকে রসুনগুলোকে দিয়ে দিচ্ছি মানে বাটার মধ্যে। না হলে আমি আমার এই যে একটা কাটার আছে, সেই কাটারটা দিয়েও আমি এটাকে একটু ম্যাশ করে দিয়ে দিই। যদি কোনো তরকারিতে রসুন ভালো করে কুচিয়ে দিতে হয় তাহলে এই আমার এই কাটারটা, আমি কাটারটা যদি কেউ না দেখে থাকে, কাটার বলতে এটাতে ম্যাশ করে এটা দিই, এটা মেশোতে পাওয়া যায়, খুব টিকসই এবং খুবই ভালো জিনিস কিন্তু এটা।
এটাকে নিয়ে জাস্ট রসুনটাকে দিয়ে এরকম এরকম একটু প্রেস করলেই হয়ে যায়। কিছু কিছু জিনিস আছে মেশোর থেকে আমি এনেছি যেগুলো খুবই ভালো, আবার কিছু কিছু জিনিস আমার ভালো লাগেনি। যেমন আমি একটা কাপড় ধোয়ার একটা সাবান, কাপড়ের সাবান ঘষার একটা ব্রাশ এনেছিলাম, এটা কিন্তু সত্যি খুব ভালো। কারণ এটা দিয়ে আমি ব্রাশ করার পরে আমি দেখেছি কাপড় খুব পরিষ্কারও হয়, খুব ফেনাও হয়। আর হাতের মধ্যে যে সাবান লেগে যায় আমাদের, যে অনেক সময় অনেকেই কিন্তু সাবান থেকে নখে টোকে অ্যালার্জি হয়, স্কিনের প্রবলেম হয়, সেগুলো কিন্তু হয় না সেই জিনিসটাকে ইউজ করলে। তো আমি যা যা রিভিউ মানে আমি যে ভালো যেটা পেয়েছি সেটাকেই আমি বলতে পারবো, যেটা ভালো পাইনি। যেমন মেশোর থেকে কাপড় আনলেও আমি দেখেছি আমার কিন্তু একটাও খারাপ পাইনি আমি যা যা এনেছি। তারপর আমি আরেকটা এনেছি লুচি কাটার একটা জিনিস, এটাও দেখেছি ভালোই, যদিও এটা আমার ওপেনিং হয়নি। আমার বাড়ির পুজোতে আমি একটু জাস্ট ট্রাই মেরেছিলাম, এটা আমি করিনি। লার্জ স্কেলে কোনো সময় লুচি টুচি করতে হলে সেটাতে করা যাবে। এই কাটাটা আমি এর জন্য আমি রেখে দিয়েছি আলাদা করে ঠাকুর ঘরের জন্য। তো ছোট ছোট অনেক কিছু আমি মানে যা যা ইউজ করি ভালো লাগলে আমি এগুলো বলি, কারণ অনেক জিনিস আছে যেগুলো অনলাইনে আসে, সবগুলো কি ভালো হয় তা তো হয় না, কিন্তু কিছু কিছু জিনিস কিন্তু খুবই উপকারী। যেমন রসুনের এটা যদি কেউ কেনে, তারপরে চপার যে সেটা কিনলেও কিন্তু অনেকটা লাভ হবে শপিং করতে কোনো জিনিস। এই রসুনটা আমি আজকে এইভাবেই দেব, দেখি কেমন হয়। আমার আলুটা না হয়ে অনেকটা একটা সাইড হয়ে গেছে, একটা সাইড লাল লাল হয়ে গেছে। আমি তারপরে মশলাটা বেটে তারপর আমি আমি একটু কাঁচা লঙ্কাও দেবো মিক্সিতে পেঁয়াজের সঙ্গে। আমি এখানে পেঁয়াজ রসুন দিয়েছি, এখন কাঁচা লঙ্কা দেবো, দিয়ে বাটবো এটাকে। আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন আমি পেঁয়াজ বাটাটা দেব। এখন আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন বাটাটা দেব, দিয়ে ভালো করে এটাকে কষাবো। আর কিছুটা পেঁয়াজ কেটে বড় বড় টুকরা করে দিয়ে দেব। নুন হলুদ আবার দেব, দিয়ে এটাকে ভালো করে কষাবো। কিন্তু মাংসটা আমি এখনই দিয়ে দেব। এখানে মাংসটা ধুয়ে রেখেছি, এখন আমি এটার মধ্যে মাংসগুলো আমি এখন দিয়ে দেব। মাংসগুলো দিয়ে দিচ্ছে এখন, কারণটা হচ্ছে আমি মশলাপাতিটা দেওয়ার একসঙ্গে ম্যারিনেট করে যেভাবে মাংস আমরা রান্না করি আমি সেইভাবেই কিন্তু মাংসটাকে দিয়ে দিই। কারণ কি, তাহলে সব মশলাগুলো একসঙ্গে ঢুকে যায়। একই সঙ্গে আমি এই আস্ত রসুনটাও দিয়ে দিচ্ছি, আমি কোনোদিন দিইনি, আজকে দিয়ে দিচ্ছি দেখার জন্য। আর আমি একটু এটাকে নাড়াচাড়া করে একটু পেঁয়াজ একটু দেখবো ছোটো ছোটো সাইজে যদি এক দুটো থাকে পেঁয়াজ, জাস্ট কেটে এটার মধ্যে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া হওয়ার পর আমি এখানে আমার মশলাটাও আমি দিয়ে দেবো। আজকে আমার একটু ইচ্ছে আছে পোস্ত বাটা দেওয়ার, কারণ আমি দেখেছি মাংস নাকি সর্ষ দিয়েও হয়, পোস্ত দিয়েও হয়। এটা আজকে আমি করিনি, করব আমি একদিন, যে সর্ষ আর পোস্ত দিয়ে বলেছে অনেকটা চচ্চড়ির মতন লাগে খেতে। আমি কোনোদিনও করিনি, আমার একটা ট্রাই মারার ইচ্ছা আছে। আজকে আমি পোস্ত বাটাটা অ্যাড করবো। এখন আমি ঢেকে দিচ্ছি। জাস্ট এরকম দুটো পেঁয়াজ আমি ছুলিয়ে খালি জাস্ট খোসাটা ছাড়িয়ে এটার মধ্যে দিয়ে দেবো। তারপর আমি আরেকটা জিনিস দেখাবো, ওটাও দেখ আমি এটা মানে একটা অন্য জিনিস দেখাচ্ছি আমি, আপনারা দেখতে থাকুন। এটা আমি দিয়ে নিই। আমি একটু নুন একটু হলুদ দিয়েছি আর পেঁয়াজগুলোকে এরকম আস্তে আস্তে দিয়ে দিয়েছি। এখন আঁচটা ধিমি থাকবে, ধিমি আছে। এইটা রান কিছুটা কালারটা মাংস চেঞ্জ হওয়ার পরে আমি তার মধ্যে আমার মশলাপাতিগুলো আমি দেব। আজকে একটু নতুনত্ব, এটার মধ্যে যদি ক্যাপসিকাম থাকতো ক্যাপসিকামও দেওয়া যায়। টমেটো দিইনি, টমেটো আমার কাটা আছে, টমেটোটা এমনিই দিয়ে দেবো, অল্প একটু অল্প একটু কাটা টমেটো দিয়ে দিলাম। এখন যেটা দেখাচ্ছি, আমার এখানে পেঁয়াজের খোসা, কলার খোসা আছে, আর ওদিকে বাঁধাকপির খোসা আছে, ডাঁটাগুলো, আলু টালু সব আছে। এগুলোকে আমি এখন ছোট ছোট করে কেটে মিক্সিতে জল দিয়ে পেস্ট বানাবো। এই পেস্টটা বানিয়ে আমি এটা কি করব, ভালো করে জল দিয়ে পেস্টটা বানাবো। কিছু যেহেতু মিক্সিতে বাটবো, তার জন্য কি করছি আমি প্রথম খোসাগুলোকে কিছু ছোট ছোট করে টুকরো করে নেব। টুকরো করে মিক্সিতে জল দিয়ে মিক্সি মানে বড় জারের মধ্যে এটাকে বেটে নেব। বেটে নিলে কি হবে, আমাদের যে গাছগাছালিগুলো আছে, এখন যেহেতু ড্রাই সিজন, গাছের সাইডে সাইডে আমি এগুলোকে দেব। তাহলে গাছের আমাদের যে গোবরের যে সারটা হয় সেটা যেহেতু এটা বাটা হয়ে যাবে, মাটির সঙ্গে খুব সুন্দর মিশে যাবে। তার মধ্যে কিন্তু কিছুটা জল মেশাতে হবে, তাহলে গাছের খুব, আমি দিচ্ছি কিছু জিনিস এখন গাছের সবজির খোসা ভিজিয়ে রেখে দিই, বাটাটা সবসময় সম্ভব হয় না, বর্ষার দিনে তো দেওয়া যায় না লিকুইড সার। এখন কি করি, ভিজিয়ে রেখে দিই খোসাগুলোকে টবে, তারপরে অন্যান্য গাছগুলোতে আমি দিতে থাকি। কিন্তু এটাতে আমি দেখেছি গাছের চেহারাটা উন্নতি হয়েছে। এখানে চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি একটু দই দেব আর চিকেন মশলা, লঙ্কার গুঁড়ো এগুলো আমি দেবো। যারা চিকেন মশলা দেন না তারা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিলেও হবে। এভাবে কালারটা চেঞ্জ হওয়ার পরে তারপর দিলে ভালো হয়। এখন একটু দই দিচ্ছি, বেশি না, অল্প, কারণ যেহেতু এটা টক দই, টক দইটা বাস আর লাগবে না। আর এখন আমি দেব একটু চিকেন মশলা আর লঙ্কার গুঁড়ো। চিকেন মশলা যদি কেউ দিতে না চান তারা অন্য মশলাও দিতে পারেন। একটু চিকেন মশলা দেব আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি। গোলমরিচও দেওয়া যাবে, একটু গোলমরিচ যারা, আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, যে লঙ্কার গুঁড়োটা বুঝে দিতে হবে।
নাহলে ঝাল বেশি হয়ে যাবে। এই তরকারিতে যদি কেউ লঙ্কার গুঁড়ো দিতে না চান, যারা কাঁচা লঙ্কা দিয়ে খান তারা কাঁচা লঙ্কা দিলেও হবে। আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই, তাতে আমাদের একটু দিতেই হবে লঙ্কার গুঁড়ো, না দিলে হবে না। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, আর মাংস বসিয়ে তো কষানোটাই আসল। মাংসর থেকে জল খুব একটা বেরোয়নি, কিন্তু যেহেতু পেঁয়াজ বাটাটার মধ্যে একটু জল ছিল, সেই জলটা বেরিয়ে গেছে। এটা আস্তে আস্তে হতে থাকুক, মাঝে মাঝে নাড়া দেব। আর পরে নামানোর আগে পোস্ত বাটাটা আমি দেবো, দিয়ে একটু জাল ওঠাবো। আমি ফুলকপির ডাঁটাগুলো যেহেতু বড় বড়, তাই মিক্সিতে এগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। টুকরো করে তারপরে পেস্ট বানিয়ে নিচ্ছি। এরকম পেস্ট তৈরি হয়ে গেছে। এগুলোকে আরও জল মিশিয়ে গাছের গোড়ায় গোড়ায় দিলে সাইডে সাইডে খুব ভালো সার হয়। যারা গোবর কিনতে পারছেন না বা গাছের কোনো সারেরই প্রয়োজন পড়ে না, আমি দেখলাম এগুলো দিয়েই বাড়িতে বানানো এগুলো দিয়েই গাছের খুব ভালো সার হয়। আপনাদের যদি এটাও বানাতে অসুবিধে হয়, আমার যেমন সবসময় হয় না, আজকে আমি একটু সময় পেয়েছি তাই করতে পারছি, কিন্তু আমি কি করি, যেহেতু আমি বানাতে পারি না, এটা সবসময় মিক্সি দিয়ে বানানো সম্ভব হয় না, তার জন্য আমি কি করি, সবজির যে কাটি যেগুলো বেশ মানে রাত্রিবেলা কাটলে সকালবেলা পর্যন্ত এগুলোকে জলে ভিজিয়ে রাখি। তো জলে ভিজিয়ে রাখলে কি হয়, কাটা সবজির থেকে যেগুলো জল বেরোয়, সেই রসটা বেরোয়, সেই রসটাই আমি গাছের মধ্যে দিয়ে দিই। আর যদি বাইরে কোনো বালতিতে এরকম আলাদা করে করা যায়, প্লাস্টিকের কোনো কন্টেনারে রাখা যায়, তাহলে কি হবে, বেশ কয়েকদিন এটার মধ্যে যদি জল দেওয়া যায়, তারপরে একটু পচে পচে গেলে, একটু নরম হয়ে গেলে পরে তারপরে ওটার মধ্যে ইয়ে করা যায়, ওই জলটাই প্রত্যেকদিন গাছের গোড়ায় গোড়ায় দিলে পরে খুব ভালো হয়। আরেকটা পলিসিতে আমি গাছে দিই, এটাও আমি ইউটিউবেই দেখেছি, কিন্তু ইউটিউবের থেকে আমি একটু চেঞ্জ করেছি, সুবিধা হবে। সেটা হলো একটা জলের যে ডিসপোজেবল বোতলগুলো, কোল্ড ড্রিঙ্কস বা ডিস মিনারেল ওয়াটারের যে বোতল থাকে, ওরকম বোতলের মধ্যে মুখটা খুলে নিতে হবে আর পেছনটা কেটে দিতে হবে বোতলটার। কেটে দিয়ে একটা বাঁশের মধ্যে, বাঁশ মানে বোতলটার মধ্যে পেছনটা কাটার পরে এরকমভাবে একটা বাঁশ দিয়ে টবের মধ্যে এটাকে গেঁথে ঢুকিয়ে দিতে হবে। আর ওটার মধ্যে সবজির খোসাগুলো ফেললে পরে ওটা পচে যে জলটা বেরোয়, আর গাছে যখন আমরা জল দিই টবের মধ্যে, তখন যদি ওই জলটা ওইটার মধ্যে দেওয়া হয় তাহলে কি হয়, গাছের কিন্তু উন্নতি হয়। আর আমি এরকম করেছি, সবগুলো টবে আমার হয়নি, আমি মাঝে মাঝে সরিয়ে সরিয়ে এক একটার থেকে আরেকটাতে আমি সরিয়ে দিই। তাতে কি হচ্ছে, প্রত্যেকটা গাছই প্রত্যেক দিন খাবার পাচ্ছে, একটু একটু করে পাচ্ছে, সরিয়ে সরিয়ে দেওয়া যায়। বোতল বেশি থাকলে প্রত্যেকটা টবে যদি আমরা এরকম প্রত্যেকদিন সবজির খোসাগুলো আমরা এরকমভাবে আমরা দিতে পারি, ওটার মধ্যে আলাদা করে আর আমার জমানোরও দরকার পড়ছে না, আলাদা করে কোনো পরিশ্রমও করতে হচ্ছে না। জাস্ট কেটে একটু ছোট ছোট করে নিলে ভালো, বোতলের মধ্যে যতটুকু ঢোকানো যায়, ছোট করলে কি হয়, পচতে সুবিধা হয়।
আমার রোজ রোজ হয় না এরকমভাবে কাটাটা। যারা বাড়িতে, আমার তো মাটি আছে বলে আমি মাটিতেও ফেলে দিতে পারি, কিন্তু যাদের ফ্ল্যাট বাড়িতে থাকে, জায়গা মাটি বলে কোনো জিনিস নেই, তারা এইভাবে মাটিও তৈরি করতে পারবে। তারা কোনো মানে কন্টেনারের মধ্যে যদি এরকমভাবে মাটি, কাগজ, বাড়িতে যা কাগজ আছে, এগুলো আমি ইউটিউবে দেখেছি এবং আমি প্র্যাকটিক্যাল করেছি। আমাদের যে অনেক সময় জিনিস আসলে যে কার্টুনগুলো থাকে, সেই কার্টুন বিছিয়ে তার উপর সবজির খোসা, তারপরে আবার কার্টুন, এরকম করে করে দিয়ে যদি আমরা এরকমভাবে মাটি তৈরি করতে পারি, সেই মাটির মধ্যেও কিন্তু গাছ লাগাতে পারবেন এবং খুব ভালো নরমভাবে এটার মাটি তৈরি হয়। আমি দেখেছি, এমনও দেখেছি যে যারা ছাদে থাকে, মানে ফ্ল্যাট বাড়িতে থাকে, তারা ছাদ ঝাড়ু দিয়ে ছাদের যে ধুলোবালিটা বেরোয় সেটা দিয়ে আর সবজির খোসা দিয়ে কাগজ দিয়েও তারা মাটি তৈরি করে, মাটি কিনতে হয় না বাইরের থেকে গিয়ে। তাহলে কি হয়, যাদের ফুল বাগান ফল এসবের নেশা আছে, আর ফুল ফল এগুলো বাড়িতে যে একটু ফুটলে খুবই ভালো লাগে। তো অনেক সময় টাইম পাস, আমার তো রান্না করতে করতে আমি অনেক সময় বোর লাগলে আমি গাছের মধ্যে গিয়ে একটু গাছে মাটি নাড়াচাড়া করি, গাছের যত্ন করি, এভাবেই করি, আমি কাজ করতে করতেই করি এগুলো। এতে কি হয়, খুব ভালোভাবে গাছের যত্নও হয়, নিজের মনটাও ফ্রেশ হয়ে যায়। গাছে যখন ফুলগুলো ফোটে, আমি দেখাবো আমি বাইরে গিয়ে যে আমার গাছে যেভাবে আমি পলিসিতে আমি দিয়েছি সেটাতে আমার ফুল কিন্তু হয়েছে। কলার খোসা টোসাও যদি ভিজিয়ে ছোট ছোট করে কেটে এরকম বোতলের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, প্রত্যেকটা গাছই কিন্তু সার হয়। খুব ভালো এটা রেমেডি, বাড়িতে বানানো সার। এই যে আমার এতগুলো হয়ে গেছে বাটা। এখন আমি দেখাচ্ছি যে এরকম জলের বোতল, জাস্ট মুখটাকে খুলে নিলাম, মুখটার কোনো এই ঢাকনাটার কোনো প্রয়োজন নেই। এখন আমি দেখাচ্ছি কিভাবে এটাকে আমি তৈরি করব। এখন আমি ছুরিটাকে এইভাবে আগুনে গরম করে নিচ্ছি। আমার ছুরিটা এরকম লাল হয়ে গেছে, গরম হয়ে গেছে। এখন আমি জাস্ট এটাকে এইভাবে জাস্ট করলেই, কিন্তু খুব সাবধানতার সঙ্গে, যেহেতু ছুরি গরম আছে, যদি লাগে আরেকবার গরম করতে হবে। এই যে ছুট হয়ে গেল আমার কাটা, এটার কোনো প্রয়োজন নেই। অনেকে ছিদ্র করে করে, ছিদ্র করে করার কোনো প্রয়োজন নেই। আমি এটাকে রেখে, অনেকে রেখে দিয়েও করেছিল এটাকে ঢাকনার মতন, কিন্তু এটা অসুবিধা হয়েছে। এখন জাস্ট এটার ভেতর দিয়ে একটা বাঁশ ঢোকাবো, ঢুকিয়ে রেখে দিয়ে সবজির খোসাগুলো ঢোকাবো।
এখানে অনেক পেঁয়াজের খোসা আমার জমেছে, সেই পেঁয়াজের খোসাটা ক্যাটারিংয়ের পেঁয়াজের ছিল, সেই খোসার জলটা কিন্তু আমি গাছের গোড়ায় গোড়ায় দিতে পারবো। সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, দুদিন ধরে ভেজানো ছিল। এখন এই পেঁয়াজের খোসার মধ্যেই আমি ওই যে আমার এখন যে বানিয়েছি সেটাও মিশিয়ে দেব। এখানে একটা বাসনি নিয়েছি, এভাবে আমি এটাকে গেঁথে রাখলাম। এখন পেঁয়াজের খোসার জলটা আলগে নিয়েছি। এখন আমি সেটার মধ্যে আরও অনেকটা জল মিশিয়ে পেঁয়াজের খোসার জলটা আমি টবের মধ্যে প্রত্যেকটা গাছে দিচ্ছি। এই গাছগুলোর মধ্যে কিন্তু ফুল ফোটা বন্ধ হয়ে গেছিলো। আমি সবজি খোসা ভেজানো জলটা দেওয়ার পর এই গাছগুলোর মধ্যে কিন্তু ফুল ফুটছে। সকালবেলা দিলে খুব ভালো হয় রোদের আলোর সঙ্গে। আমার যদিও অনেক বেলাতে আমি দিয়েছি, কিন্তু একদম সকালবেলা যখন রোদ থাকে সকাল সকাল দিয়ে দিলে প্রত্যেকটা গাছের খুব ভালো হয়। আর কলি আসে, যেহেতু পেঁয়াজের খোসা আছে, পেঁয়াজের খোসার জলটার মধ্যেও কিন্তু অনেক গুণ আছে যেটা গাছের জন্য খুবই ভালো। তো তারপরে আমি বাকি যে খোসাটা পেঁয়াজের আছে তার মধ্যে বাটা জিনিসটাকেও মিশিয়ে তারপরে এগুলোকে গাছের মধ্যে আমি একে একে দেব। টবের গাছে বেশি প্রয়োজন পড়ে এসব দেওয়ার। এখন আমি সেই বাট পেঁয়াজের খোসার মধ্যে ওই বাটাগুলো মিশিয়েছি। বাটাগুলো মিশিয়ে এটার মধ্যে আমি জল মিশিয়ে এটাকে পাতলা করছি, কারণ ডাইরেক্ট দিলে গাছ সহ্য করতে পারবে না, অনেক স্ট্রং থাকে জিনিসটা। এখন আমি এই মাগ দিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় এটা দিয়ে দেব। যেগুলো গাছ মানে এগুলো তো সাইডে সাইডে দেওয়া যাচ্ছে, যেগুলোকে সাইডে সাইডে দেওয়া যাচ্ছে না ওই ওইগুলো এই যে এখন যে গাছগুলোর মধ্যে দেবো সেগুলো কিন্তু সবগুলোর মধ্যে কিন্তু এগুলোতে সাইডে দেওয়া যাবে না, কারণ এগুলো ছড়িয়ে গেছে পুরো মাটিতে। আমি এইভাবে তুলে পাতলা পাতলা জলটাকেই আমি এইগুলোর পুরো সাইডে সাইডে এটার মধ্যেই দিয়ে দিচ্ছি। যেদিকে যেদিকে একটু খালি খালি জায়গা ছিল এইগুলো দিয়ে দিলে জলের কাজও হলো, তারা খাদ্যও পেল। তো এইভাবে প্রত্যেকটা গাছে দিলে পরে গাছ খুব ভালো থাকে। আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে, কাজেই আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবেন না আর শেয়ার করে দেবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। এখানে পোস্ত নিয়ে নিয়েছি, পোস্তটাকে নিয়ে এখন শিলনোড়ায় ভালো করে বেটে নেব। তার সঙ্গে গরম মশলাও নিয়েছি গুঁড়ো। তরকারিটা কিন্তু প্রায় সেদ্ধ করেই হয়ে গেছে। এখন আমি পোস্ত বাটাটা মিশিয়ে দিচ্ছি।
ভালো করে এটাকে ফোটাবো। যে কোনো অ্যানিম্যাল প্রোডাক্ট খাওয়ার সময় বা যে কোনো সবজিও, স্পেশালি অ্যানিম্যাল প্রোডাক্ট কিন্তু খুব ভালো করে এটা আমি আরো শুকিয়ে নেব, কিন্তু আমি ভালো করে এটাকে ফুটিয়ে নিচ্ছি, কারণ খুব ভালোভাবে এটাকে জার্মুক্ত করতে হয়, তাই এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আবার ঢেকে দেবো, ঢেকে দিয়ে এটা ফুটতে থাকুক।
পেঁয়াজের খোসাটা কিন্তু আমার আবার আমি নেক্সট দিন ব্যবহার করব জলটা, তাই আমি এটাকে জলে ভিজিয়ে রেখেছি। এটা আমার মাটি তৈরি হয়ে গেছে, কাগজ, সবজির খোসা এগুলো দিয়ে। আর এখন ফাট আবার ফেলা শুরু করেছি। আগে যে দেখালাম বোতলটার মধ্যে আমি পেঁয়াজের খোসা ঢুকিয়েছি, আবার পুরোনোগুলোর মধ্যে আবার ঢুকিয়েছি। ঢুকিয়ে এইভাবে আমি তার মধ্যে মধ্যে এগুলো পচে পচে এগুলোর মধ্যে সারগুলো পাবে, সেগুলো গাছের মধ্যে। এই গাছগুলো কিন্তু খুব সুন্দরই হয়েছে, আমার সিজনের ফুল শেষ হয়ে গেছে। তরকারিটা কিন্তু আমার কমপ্লিট। রসুনটা কিন্তু আস্তই রয়ে গেছে, দেখবো খেয়ে কি হয়। এখন আমি তরকারিটা বাটিতে ঢালছি। তরকারিটা কিন্তু পোস্ত বাটা দেওয়ার পরে একটু সাদা সাদা হয়েছে। তরকারিটা রান্না হয়ে গেছে। পেঁয়াজটা পুরো আস্তই আছে, রসুনটাও আস্ত আছে, খুব সুন্দরই লাগছে দেখতে। এখন দেখি খেয়ে কেমন হয়। খেতে ভালোই হয়েছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।